শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর মাম্মাম বাইরে, মানে একটু মর্নিং ওয়াক করতে। কোনোদিনও আমাদের হয়তো তোমরা এরকমভাবে দেখোনি, এই প্রথমবারই দেখছো। মর্নিং ওয়াক কিছু নয়, ওই মাম্মাম সোনা খুব সকাল সকাল উঠে পড়েছিল, চারটের দিকেই ঘুম থেকে উঠে গেছে। তাই আমি ওই সাড়ে চারটের দিকে একটু ওকে নিয়ে বাইরে বেরিয়েছি, ও যেহেতু ঘরে থাকতেই চাইছিল না তার জন্য। সত্যি কথা বলতে এখানকার সকালটা এত সুন্দর কি বলবো, আমার তো খুব ভালো লাগে। তাই আমি সচরাচর এখানে এলে চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরের থেকে হেঁটে আসতে। কারণটা হলো এখানে সকালবেলায় গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটে থাকে, তার উপর ওয়েদারটা এত সুন্দর, আর গাছের যে একটা মিষ্টি হাওয়া দেয়, গায়ে ওই হাওয়াটা লাগলে না আরও বেশি ভালো লাগে। আর তার উপরে অনেকে আবার গাছে ফুল তোলে, আবার মন্দিরে গান হয়, ঠাকুরের গান হয়, সব মিলিয়েই একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়ে যায়। তাই বেশিরভাগটাই আমার এখানকার সকালটা খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, তারপরে আমি বাড়ি এসেছি, আর বাড়ি এসে মাম্মাম সোনা বাবার কাছে গেছে, বাবাও ঘুম থেকে উঠে গেছে, তাই বাবার কাছে সোনা গেছে। আর এদিকে আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর মা আমার সাথে কথা বলছিল, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি দুজনা কথা বলতে বলতে। তারপরে সকালে একটু ঘুরু ঘুরু করে এসে মাম্মাম সোনার আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য সকালের কাজকর্ম করতে একটু দেরি হয়ে গেছে। তো এখনও কিছুই কাজ শুরু করা হয়নি। আর একটু সবজি নিয়ে নিলাম, রান্না করব, আর হচ্ছে ঘরগুলো একটু মুছে নেব এখন। চলো একটা একটা করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, যেহেতু দেরি হয়ে গেছে বেশি কথা বলছি না, চলো একবারে কাজগুলো শুরু করে দিই। দেখতে থাকো তোমরা। আর মাম্মাম সোনা না, মাম্মাম সোনা হচ্ছে পড়াশোনা করছে, পড়াশোনা তো বাদ দিয়ে দেখো বইগুলোকে একদম ছিঁড়ে দিয়েছে, দেখবে ওই দেখো দেখো ক্যাসাটাকে গুছিয়ে রেখেছিলাম সেটাকে ওই করেছে, আর ওই যে সব কটা বই দেখো ছিঁড়েছে বসে বসে।
বইগুলোকে ওর ছিঁড়ছে। তো চলো আমি এদিকে তরকারি তরকারি বলছি, কাজকর্মগুলো সব করে নিই, দেখতে থাকো।
ঘুম থেকে উঠতে তো অনেকটাই দেরি হয়ে গেছে, কি আর করা যাবে। তার উপরে বাসি কাজগুলো আমাকে এখন গুছিয়ে নিতে হবে। আর সকালবেলা মা স্নান টান সেরে ঘরটার মোছেনি, ঘরটা মোছেনি, শুধু ঝাড় দিয়ে তারপরে মন্দিরে, মন্দিরে বলতে আমাদের ঘরে পুজোটা দিয়ে আর কাজে চলে গেছে। এখন আমি ঘুম থেকে উঠেছি, উঠে আর এখন বাসি কাজগুলো এখন আমি গুছিয়ে নেব। আর মা বলেছিল আগের দিন সোয়াবিনের তরকারি করবে, কিন্তু সোয়াবিনের তরকারিটা হয়তো মা মনে হয় করে উঠতে পারেনি, তার জন্যই আমি আগে সোয়াবিনের তরকারিটা করে নিয়েছি। তারপরে দেখো এখন আমি বাসি কাজকর্মগুলো গুছিয়ে নেব। মা তো অনেক সকালে ঘর দোর ঝাড় দিয়েছিল, তারপরে তো আরও আর হাঁটা চলা হয়েছে, তাই ঘরটা একটু ধুলো ধুলো পড়ে গেছে। তাই আমি জল ছিটিয়ে দিচ্ছি বারান্দাটায়, কারণ বারান্দাটা আমাদের মাটির, তো তার জন্যই আর একবার করে আমি ঝাড়টা দিয়ে নেব। আগের দিন যেহেতু ঘরটাকে লেপেছিলাম, তার জন্য মাটিটা অনেকটা প্লেন হয়ে রয়েছে, আর দেখতেও দেখো অনেক সুন্দর লাগছে। তোমরা হয়তো অতটা ভালো দেখতে পাচ্ছ না, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। দেখবে মাটির ঘরদোর হোক বা পাকা, টিনের ঘরদোর হোক বা খড়ের, যেরকমই হোক না কেন, যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় পরিপাটি করে, আর যেটুকু জিনিসই বা থাকুক না কেন সেইটুকু জিনিসই যদি গুছিয়ে রাখা যায় তাহলে খুবই সুন্দর লাগে। তাই আমি যেখানেই যাই সেটাই চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। সকাল সকাল তো মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে, আর এটা যদি আমার শ্বশুর বাড়ি হতো তাহলে আমি আর ঘুমাতে পারতাম না, তখনই আমাকে উঠে সমস্ত কাজকর্মগুলোই করে নিতে হতো। কিন্তু এটা যেহেতু আমি বাবার বাড়িতে আছি, তাই আর একবার আমি ঘুমিয়ে নিতে পারলাম। এখন ফ্রেশভাবে সমস্ত কাজকর্মগুলো আমি করে নিতে পারছি। এটাই হচ্ছে মেয়েদের বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে অনেকটা তফাৎ। শ্বশুর বাড়ি যেহেতু অনেক কিছুই না ভালো লাগলেও করতে হয়, শরীর টরীর খারাপ হলেও সেই অবস্থাতেই কাজ করে যেতে হয়। কিন্তু বাবার বাড়িতে এলে সেটা আর কি অতটা অসুবিধা হয় না, যেহেতু এটা নিজের বাড়ি। নিজের বাড়ি বলতে আর মেয়েদের কোনোটাই হয় না, তাও এটা যেহেতু বাবা মার বাড়ি, তার জন্য একটু আদর যত্ন তো এখানে পাওয়াই যায়।
তো বন্ধুরা, দেখতে পেলে আমার ঘরটা তো আমি মুছে নিয়েছি। এখন দাদার ঘরটা মুছতে গেছিলাম, তারপরে মুছতে মুছতে ওদিকে আবার মাম্মাম সোনা বাইরে খেলা করছে, তাই ওকেই আমি একটু দেখতে গেছিলাম। যেহেতু ও বাইরে খেলা করছে তাই একবার করে ওকে দেখছি আর একবার করে আমি ঘরটা মুছে নিচ্ছি। মাঝে মাঝে এরকম বাবার বাড়িতে যাওয়ার মজাটাই আলাদা। আর আমি যেহেতু ঘরে কাজ করি, শ্বশুর বাড়িতে সমস্ত কাজ আমাকে ঘরে নিজে হাতেই করতে হয়, কেউ আমাকে একটু হেল্প করে না। তো তার জন্যে অনেকটা ক্লান্তি আমার হয়ে থাকে। আর যখনই ঘর থেকে কথা ওঠে যে বাবার বাড়িতে থেকে কদিন ঘুরে আসো, তারপরেই আমার মনে হয় আগে আমি ঘরে গিয়ে একটু ঘুমিয়ে নেব। এই চিন্তাটাই আমার মাথায় আসে, কারণ শ্বশুর বাড়িতে তো আমি অতটা ঘুমাতে সময়ই পাই না। একা হাতে সমস্ত কাজ গোছানো, তারপরে আবার নিজের মেয়েকে মানুষ করা, সব কিছুই একা হাতে করতে হয়। তো তার জন্যই আর কি অতটা আমি সময়ই পাই না। কোনো কোনো দিনে তো রাতেও আমার ভালো করে ঘুম হয় না, কারণ আমার মেয়ে তো রাতেও জ্বালায় আবার দিনেতেও জ্বালায়। ক যেদিন ও একটু রাতেরবেলা ঘুমিয়ে যায় সেদিনই ঘুমটা একটু ভালো করে হয়, না হলে তো একদমই আমার ঘুম হয় না। তো সেই ক্লান্তিটা তো থেকেই যায়। তারপর আবার পরদিন উঠে সেই একই রুটিনে কাজ করে যেতে হয়। তো আমার মতন তোমাদেরও কার কার এরকম হয় অবশ্যই আমায় জানিও কমেন্টে। যাই হোক বন্ধুরা, সব মেয়েদেরই জীবনে কিছু কিছু দুঃখ, কিছু কিছু ভালো সময় তো থেকেই যায়। সব সময় একভাবেই দুঃখও থাকে না, আর সব সময় একভাবে সুখও থাকে না। সব মিলিয়ে মিশিয়েই তো জীবন, এটা নিয়েই আমাদের চলতে হবে। দেখা যাক কোনোদিনও যদি পরিস্থিতি বদলায়, আর যদি না বদলায় তো এটাই জীবনের কপালের লেখা বলে চালিয়ে নিতে হবে, কী বা করা যাবে। যাই হোক, কথা বলতে বলতে তোমাদেরকে অনেক কথাই শেয়ার করে ফেললাম। আর এদিকে দেখো আমি একটু কাচাকাচি করে নিচ্ছি। প্রথমে একটু নিরমা দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে একটু নিরমা কম হয়ে গেছিলো বলে বাটির সাবান দিয়ে ঘষে নিচ্ছি। খুব একটা জামা কাপড় নেই, মা নিজের জামা কাপড়গুলো কেচে নিয়েছে। আগের দিন দেখেছিল আমি সারাদিন কাজ করেছি, তো তার জন্য মা বলল যে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে যাব। আমি বারণ করেছিলাম, আমি বলেছিলাম এই অভ্যাস আমার রয়েছে, যেহেতু আমি শ্বশুরবাড়ির সবার জামা কাপড় একাই কাচি, তো আমি কেচে নিতে পারবো। মা বলল না, কদিন এসেছিস, রেস্ট না নিয়ে আবার কাজ করেই যাচ্ছিস, তো তার জন্যই মা আর কি নিজের জামা কাপড়গুলো কেচে নিয়েছে। আর কয়েকটা মাত্র জামা কাপড় ছিল। আর মাম্মাম সোনা রাতের বেলায় যেগুলোতে হিসু করে দেয় সেগুলোকে তো একটু নিরমা দিয়ে আমাকে ধুয়ে নিতেই হবে।
তো সেগুলোকেই আমি এখন ভালো করে কেচে নিচ্ছি। আর একটা জিনিস তোমরা দেখবে, এই রকম কথা শুধু নিজের মায়ের মুখেই শোনা যায়, কিন্তু কেন জানি না নিজের শ্বশুর শাশুড়িরা নিজে অন্যের মেয়েকে নিজের বলে মেনে নিতে পারে না। কেন এটা আমি বুঝতেই পারি না। সেও তো আর এক জায়গায় যায় ভালোভাবে সংসার করতে, কিন্তু এরকম চিন্তাভাবনা যদি শাশুড়ি মাদেরও মধ্যে থাকতো তাহলে প্রায় ঘরই আর ভেঙে যেত না, প্রত্যেকটা ঘরই সুখের সংসার হতো। তবুও দেখবে মেয়েরা এসব জিনিসগুলো মেনে নিয়েও ঘর করে যায়, সংসার করে যায়। যাই হোক, অনেক কিছু কথা বলেই ফেললাম। আর এদিকে আমি কাচাকাচি করে মেলে দিচ্ছি এখন রোদের মধ্যে জামা কাপড়গুলো। এই কাপড়টা তোমরা দু তিন দিন ধরে দেখতে পাচ্ছ, কারণ ওই যে বললাম মাম্মাম সোনা যখন ঘুমায় তখন এর ওপরেই ওকে আমি ঘুম পাড়াই। শুধু বিছানা চাদরের ওপর ঘুম পাড়াতে আমার মা বারণ করে, তাই এখানে এলেই মা এই কাপড়টা আমাকে বার করে দেয় এর ওপরে সোনাকে ঘুম পাড়ানোর জন্য। তো হ্যাঁ, একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, আজকে এটা নিয়ে এই ঘরে আমার তিন দিনের ব্লগ শেয়ার করা হচ্ছে। এর আগে আমি তিন দিন হয়েছে এসেছি, মোট ছ দিন থাকলাম, এরপরে আমাকে বাড়ি চলে যেতে হবে। আর এখানকার ব্লগ তোমরা দেখতে পারবে না, আবার কাল থেকে আমার ঘরের ব্লগ তোমরা দেখতে পারবে। অনেক তো ছুটি কাটানো হয়েছে, এখন আমাকে ঘরের ডাক দিচ্ছে, মানে ঘরে যেতে বলছে, তার জন্যই আর কি কালকেই আমি ঘরে চলে যাব। আর তারপর থেকেই তোমরা ঘরের ব্লগটাই আগের মতো দেখতে পারবে। তো দেখো, তোমাদেরকে আমি বলেছি না, আমি যে কাজটাই করব আমার মেয়ে আমাকে ঠিক সাহায্য করতে আসবে, কেউ করুক আর না করুক। দেখেছো, আমার মেয়ে আমাকে ঠিক জামা কাপড় মেলতে সাহায্য করছে। ও আবার বালতিটা নিয়ে ঘরেও চলে যাচ্ছে। ওকে আমি মানা করলেও ও ঠিক তাই করবে। তো ছোটো বাচ্চা যাই দেখে তাই শেখে, তাই যতটা ভালো ওকে শেখানো যায় সেটাই আমি চেষ্টা করি সব সময়ের জন্য। তো যাই হোক, তারপরে দেখো ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি। আর এদিকে এখন এসেছি রান্না বান্না করতে। রান্না বান্না তোমাদের কাছে আজকে খুব একটা বেশি শেয়ার করব না, ঘরের কাজগুলোই বেশি আজকে শেয়ার করব। মা সকাল থেকে যখন কাজ থেকে বাড়ি আসছিল, তারপরে এই যে কলমি শাকের একটা আঁটি নিয়ে এসেছিলো, এটাই আমি কেটে বেছে রান্না করে নেব। তারপরে মা খেয়ে দিয়ে আবার চলে গেল কাজে। আর এদিকে দেখো আমি শাকটা তো চাপিয়ে দিয়েছি, সেই ক্লিপটাও নিয়েছিলাম, কিন্তু কি বলবো কি করে যে ডিলিট হয়ে গেছে সেটা আর আমি বুঝতে পারিনি।
তো যাই হোক, ওদিকে শাকটা চাপিয়ে দিয়ে এদিকে যে কটা কৌটো কাটা ছিল সেগুলোকেও একটু মুছে নিচ্ছি। ভাবলাম রান্নাটা যখন আমি চাপিয়েই দিয়েছি তখন এদিকে একটু এগুলো মুছে নিই, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। কিছু কিছু ধুলো পড়ে গেছে, মোছা হয়নি মনে হয় কয়েকদিন ধরে, তাই আমি একটু মুছে নিচ্ছি। ভেবেছিলাম যে একটু নিরমা জল দিয়ে এগুলো ভালো করে ধুয়ে নেব, কিন্তু আর সেই সময়টা আমার হয়ে উঠলো না, কারণ মাম্মাম সোনা একা রয়েছে, ওকে নিয়ে আমার এখন সম্ভব নয়। বাবা যদি থাকতো তাহলে মাম্মাম সোনা বাবাকে ধরতো আর আমি এগুলো করে নিতে পারতাম। যেহেতু বাবাও কাজে চলে গেছে, তাই মাম্মাম সোনাকে নিয়ে নিয়েই আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। তার জন্যই আর কি বেশি রিস্ক নিলাম না, কারণ আমি যদি জল ঘাঁটতে যাই ও আমার সাথে সাথে জল ঘাঁটতে যাবে। তো কথা না বলতে বলতেই দেখো মামাম সোনা আমার কোলে চলে এসেছে। ও নিচে কিছুতেই থাকবে না, ওকে কোলে নিয়েই আমাকে কাজগুলো করতে হবে। যা হোক করে ওকে একটু খেলতে দিয়ে দিলাম খেলনা নিয়ে। তারপরে দেখো এদিকে আমি বাসনপত্রগুলো সব মেজে নিচ্ছি, আর ওদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। বেশি কিছু রান্নাই করিনি, সকালে বললাম সোয়াবিনের তরকারি করেছি, আর ভাতটা তো মা সকালে করেই দিয়েছিল। পরে একটু শাক ভেজে নিলাম, তার জন্যে তোমাদের কাছে আর শেয়ার করাই হলো না, শুধু ঘরের কাজটাই আজকে শেয়ার করে নেব। তো চলো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, এখন বাসন টাসন মেজে নিয়ে একবারে স্নানটা সেরে নিই, তারপরে ফিরে আসছি।
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর এখন বাজে তোমার তিনটে। তিনটের সময় আজকে স্নান করলাম, কারণ কাজ ফাজ গোছাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই চান করতেও দেরি হয়ে গেছে। আর আজকে হচ্ছে বৌদিরা আসবে, কিছুক্ষণের মধ্যেই মনে হয় ঢুকে যাবে ওই চারটের দিকে। তো আজকে ওরা আসবে। আর দেখো আমি চান করে এই মঙ্গলসূত্রটা পরেছি, গলারটা আমার ছিঁড়ে গেছে, রূপোর গলারটা আবার ছিঁড়ে গেছে। যা হোক করে জয়েন করে পরছিলাম নিজেই, আবার একদমই ছিঁড়ে গেছে, এবার দোকানে না নিয়ে গেলে হবেই না। তো এই তিন থাকের মঙ্গলসূত্রটা সেদিনকে কিনেছিলাম, তাই সেটাই গলাটা ফাঁকা ফাঁকা লাগছিলো বলে এটাই পরেছি। তো চান করে এই শাড়িটা পরে নিয়েছি। তো চলো এখন হচ্ছে চান করার পরে যে সমস্ত জামা কাপড়গুলো হয়েছিল সেগুলোকে একটু মেলে দেবো। আর হচ্ছে তোমার যেগুলো শুকা শুকিয়ে গেছে দেখি কী কী জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নেব আর এগুলোকে মেলে দেবো। চলো
তো চলো জামা কাপড়গুলো এদিকে আমি মেলে নিই। আর আগের কয়েকটা জামা কাপড় শুকিয়েও গেছে, কারণ এত রোদ দিয়েছে বাইরে আর এত পরিমাণে গরম যে কি বলবো। দেখতেই পেলে চান তো করে এসেছি, তারপরেও কীরকম ঘেমে যাচ্ছি।
ভীষণ পরিমাণে গরম পড়েছে, দিন দিন যেন আরও গরমটা বেড়েই যাচ্ছে। কী করে যে এই বাচ্চাদের রাখা যায় এই গরমে, সেই প্রত্যেকটা মাই বোঝে। আর বিশেষ করে যাদের ঘরে ছোটো বাচ্চা রয়েছে তাদের তো খুবই সমস্যা হয়। তো যাই হোক, দেখো এদিকে আমি জামা কাপড়গুলো মেলে নিই, আর যে যে কটা জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলোকে তুলে ঘরে রেখে এসেছি। আর যেহেতু আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠেছি চারটের দিকে, তো তার জন্য না ঘুম ঘুমও পাচ্ছে। তাই দেখা যাক, চান টান করে নিয়েছি, একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে যদি পারি একটু ঘুমিয়ে নেব। আর একটা জিনিস দেখবে, মানুষ যদি কোনো ভালো কাজ বা কোনো কাজই করতে যায় না কেন, তাকে নানা রকমের বাধা দেওয়া হয়। ভালো কাজ করলেও তাকে বাধা দেওয়া হয়, নানা রকমের কথা শোনানো হয়। আমার সাথেও এরকম জিনিসটা হয়েছে আর এখনও পরি এখনও পর্যন্ত হয়ে থাকে। কি বলবো, খুবই খারাপ লাগে মাঝে মাঝে, কিন্তু তবু আবার মনটাকে বুঝিয়ে নিই। মানুষ মুখে অনেক কিছুই বলতে পারে, আর কারোর ভালো কেউই দেখতে পারে না। তো তাই সেসব কথায় কান দিলে মানুষ আরও বেশি পিছিয়ে পড়বে বা হেরে যাবে। তার জন্যেই সেসব জিনিসে কান না দিয়ে আবার সামনের দিকেই তাকানো উচিত। বন্ধুরা, এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করতে একদমই ভুলো না। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।